নমস্কার, নমস্কার, নমস্কার। জয় গুরু। আজ মঙ্গলবার, সবাইকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই সকাল উঠেই এক কাপ চা, এটা নিজে নিজে করে নেই আমি, রেগুলার আমি নিজে করে নিই। নমস্কার। কালকে ওই জানতে চেয়েছিলেন আমার সম্বন্ধে, আমি আবারও বলেছি, আমার অরিজিনাল বাড়ি হচ্ছে আড়বেলিয়া গ্রামে, থাকতাম মামা স্ট্রিটে। এখানে এসে ফ্ল্যাট কিনে এখন এখানে থাকি। যদিও আড়বেলিয়াতে আমার মা, ভাই, বোন সব, বোন না, ভাই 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 বউরা থাকে, ওখানে আমি প্রায় যেতে হয়। এখন আমার প্রায় 70 বছর বয়স। হাইকোর্টে ছিলাম, এখন বসে আছি। মাঝখানে খুব অসুস্থ ছিলাম লকডাউনের সময়। এখন মোটামুটি আপনাদের আশীর্বাদে, আপনার মা বাবার আশীর্বাদে এখন সুস্থ আছি। প্যানক্রিয়াটাইটিস, গলব্লাডার স্টোন, বুকে জল জমা, অনেক রকম উপর দিয়ে গেছে, তাই না? কত আর বলবো, আর লোকের দুঃখের কাহিনী বলে লোককে লাভ নেই। দুঃখের ভাগ কারোকে ভাগ করতে নেই, দুঃখে কারোর কাছে ভাগ করতে নেই। আর সুখটাকে, আনন্দটাকে সবাইয়ের সঙ্গে ভাগ করে নিতে হয়, এইটুখানি শিখেছি আর কি। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।